আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত সপ্তাহে ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা সাক্ষাৎকার নিয়েছেন ইংরেজি দৈনিক দ্য ডেলি এজের সম্পাদক মিস্টার নুরুল কবির এবং এই সাক্ষাৎকারটা প্রচারিত হওয়ার পর খুব যেটা আলোচিত হয়েছে আলোড়িত হয়েছে মানুষের মুখে মুখে রটেছে আমার সেরকম মনে হয় না খুব বেশি একটা এটা নিয়ে যে আলোচনা সমালোচনা হয়েছে তাও আমার মনে হয় না কিন্তু আমার বিবেচনা এবং অনেকেই এটা বলবে না যারা ইন্টারভুড়ে দেখেছেন তারা সবাই এটাও বলেছেন যে বাংলাদেশের যে কটা মিডিয়া ক্যারেক্টর ইউন ইন্টারভিউ দিয়েছেন অন্ততপক্ষে আমার চোখে পড়েছে এর আগে বণিক বার্তাকে দিয়েছেন প্রথম আলোকে দিয়েছেন এবং ডেল স্টারকে দিয়েছেন সেই যে ইন্টারভিউগুলো হয়েছে সেগুলোর তুলনায় নুরুল কবিরের ইন্টারভিউটা ছিল অনেক বেশি ম্যাচিউর্ড এবং অনেক বেশি পেশাদারিত্বমূলক নুরুল কবিরের প্রশ্নগুলি নুরুল কবিরের অ্যাটিচিউড নুরুল কবিরের ওখানে বসার ভঙ্গিমা শব্দ উচ্চারণের ভঙ্গিমা এবং সব মিলিয়ে যে পরিবেশটা নুরুল কবির ওখানে তৈরি করেছিলেন সেটা ছিল খুবই পেশাদারিত্বমূলক একজন সম্পাদকের একজন সাংবাদিকের এমনটাই হওয়া উচিত আমি এই জন্য নুরুল কবিরকে অবশ্যই ধন্যবাদ জানাব নুরুল কবির দেখিয়ে দিয়েছেন যে আসলে সাংবাদিকদের আচরণটা কেমন হওয়া উচিত যে জিনিসটা মাহফুজ আনাম অথবা রহমান ওনারা নির্মমভাবে ব্যর্থ হয়েছেন আমাদেরকে লজ্জিত করেছেন ওনারা আমি বলবো সেই দিক দিয়ে ইন্টারভিউটা ভালো আরেকটা জিনিস আমার ভালো লেগেছে সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস অনেক রুণল কবুরের অনেক প্রশ্নের ক্ষেত্রে নিজের আপনার নিজের যে সারল্য নিজের যে সহজ ভঙ্গিতে জবাব দেওয়ার যে ওনার যে বৈশিষ্ট্য আগে অনেক দিন ধরে ছিল সারা দুনিয়াকে উনি যেভাবে ইন্টারভিউ দেন খুবই বৈঠকী ভঙ্গিতে এবং খুবই সহজ ভঙ্গিতে উনি কথা বলেন এই জিনিসটাই এই ইন্টারভিউতে আমি দেখেছি আমার কাছে আসলে একটু করুণাই হয়েছিল মতিউর রহমান চৌধুরী মাহফুজা নাম অথবা হানিফ মোহাম্মদের উপর কারণ ওনারা হয়তো মানে এই বিব্রত হয়েছেন ভয় পেয়েছেন যে একটু কঠিন প্রশ্নটা করলে উনি আবার কী মনে করেন কিন্তু সেরকম কিছু না নুরুল কবির যথেষ্ট বিব্রতকর প্রশ্ন করেছেন কঠিন প্রশ্ন করেছেন আমি বলবো কিন্তু আসলে কঠিন তো না প্রশ্ন তো প্রশ্নই সাংবাদিকের সেই প্রশ্নটা তো করা উচিত যে প্রশ্নটা তার পাঠক জানতে চায় তার দর্শক জানতে চায় সে প্রশ্নগুলো নুরুল কবির করেছেন যদিও কিছু কিছু ক্ষেত্রে আমি তারপরে বলবো আমি আসলে তো মানুষ মাত্রই তো কিছু কিছু ক্ষেত্রে অসন্তুষ্ট থাকে আমি মোটামুটি একজন অসন্তুষ্ট টাইপের মানুষ কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করি নুরুল কবিরও কিছু কিছু জায়গায় হয়তো আরেকটু কঠিন হতে পারতেন যাই হোক সে আলোচনা আমরা না হয় করতেই পারি তবে যে কথাটা আমি বলতে চাই নূরুল কবিরের প্রশ্নের জবাবে ডক্টর ইউনুজ যে কথাগুলি বলেছেন কতগুলি কথা যেমন একটা হলো উনি আগে একটা অন্য জগতে ছিলেন ওটা ছিল ওনার নিজস্ব জগৎ আবার এই জগতে উনি কোনোদিন ছিলেন না অথবা এই জগতে কথা উনি ভাবেননি ওনার ভাষায় দেখেন কি বলেছেন উনি এটা আমার নিজস্ব জগৎ নয় এই জগতে আমি কোনো দিন ছিলাম না থাকার কোনো আগ্রহও ছিল না এটা ডাম বা ডান বাম আমার জানা নেই অনেকটা হাতড়িয়ে হাতড়িয়ে চলার মতো অবস্থা কাজে ভিন্ন জগৎ যে জগৎটা ওনার জানা নেই যে জগৎটা উনি হাতড়িয়ে হাতড়িয়ে চলবেন সে জগতে উনি এলেন কেন উনি আশাটা ঠিক হয়েছে আচ্ছা এই প্রসঙ্গে আমি ডিটেলে আরেকটু পরে আসছি উনি নিজে ব্যাখ্যা দিয়েছেন যে উনি কেন এলেন উনি বলেছেন যে ছাত্ররা ওনাকে পার্সুয়েট করেছে উনি উনি প্রভাবিত করেছে তারা বলেছে যে তারা আমাকে পার্সুয়েট করেছে যে এই পরিস্থিতিতে আপনার আশা দরকার শেষ পর্যন্ত রাজি হয়েছে। তার মানে কি এটাকে বাংলায় যাকে বলা হয় অনেকটা অনুরোধে ঢেকে গেলা মানে যে জিনিসটা উনি পারেন না সেই জিনিসটা উনি করতে এসেছেন কেন করতে এসেছেন ছাত্ররা তাকে অনুরোধ করেছে ছাত্ররা কেন অনুরোধ তাদের রাখতে হলো রাখতে হলো এই কেও যে উনি বলেছেন যে তোমরা রক্ত দিয়েছ তোমরা মানে প্রাণ দিয়েছ কাজে এটা যদি আমার জন্য একটু চ্যালেঞ্জিংও হয় তোমাদের ত্যাগের তুলনায় আমি একটু না হয় ত্যাগ করলাম একটু চ্যালেঞ্জটা গ্রহণ করলাম ওকে আমি এ পর্যন্ত শুনতে কিন্তু খুব ভালো শোনা যায় যে কত অবলীলায় কত সহজ সরলভাবে উনি স্বীকার করলেন যে এটা ওনার কাজ না এটা উনি পারেন না উনি এটা হাতড়িয়ে হাতড়িয়ে করবেন তারপরও কেন করলেন যেহেতু ওরা প্রাণ দিয়েছে যেহেতু ওরা রক্ত দিয়েছে ওরা রিকোয়েস্ট করেছে ওদের রিকোয়েস্ট ফেলতে পারেন নাই কাজে চ্যালেঞ্জটা নিয়েছেন উনি কী চ্যালেঞ্জ দিলেন উনি সেই চ্যালেঞ্জটা নিয়েছেন যেটা উনি কখনো করেন নাই যেটা উনি কখনো করতে চান নাই যে ব্যাপারে যে জিনিসটা করার ব্যাপারে ওনার কোনো রকম প্রস্তুতি নাই উনি সেই জিনিসটা করার চ্যালেঞ্জ গ্রহণ করেছেন ওদের রিকোয়েস্টে যেটাকে একটু আগে বললাম অনুরোধে ঢেকে গিলেছেন উনি তো ঢেকে তো গিলতে পারবেন না ঢেকে গিয়ে গেলে যায় যায় না মাঝখান থেকে ফলটা কী হবে আমি একটা উদাহরণ প্রায়ই দেই প্রায়ই দেই যেমন ধরা যাক আপনি খুব বড় একজন কর্মকর্তা আপনি একটা মানে অনেক টাকা পয়সার মালিক আপনি একটা প্রাইভেট জেট কিনলেন প্রাইভেট জেট কিনে সেটা প্রথম উড়ানে আপনি আপনার মানে খুব আদরের সন্তানকে বললেন যে বাবা তুমি চালাও সে বললো বাবা এটা তো আমার কাজ না আমি তো এটা চালাতে পারি না শিখি নাই ওই কোনো সমস্যা নাই আমরা রিকোয়েস্ট করছি আমাদের জীবনে প্রথম উড়ানটা আমার ছেলের হাত দিয়ে হোক তুমি চালাও অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করার কারণে সে যে বসলো সে বললো যে আমার জন্য কি চ্যালেঞ্জ বাবা অনুরোধ করেছে না করি কীভাবে অতএব যে আমি বসলাম উনি চালানো শুরু করলেন ভাই রেজাল্টে কি হবে রেজাল্ট হবে আপনার ছেলে এই প্লেনটা উড়াতে যেয়ে তো দৃঢ় শিখে নাই ও তো এক্সপার্ট না এ ব্যাপারে কখনো তো করেনি তার আগ্রহও নাই প্লেনটা গুত্তা খেয়ে পড়বে আপনার ছেলেও মরবে এবং সপরিবারে আপনারাও মরবেন তো এই যে আদর আপনাদের আদর আমাদের আদর অথবা আরেকজনের না জেনেও কোনো ব্যাপারে গ্রহণ করা দায়িত্ব নেওয়ার চ্যালেঞ্জ নেওয়ার যে প্রবণতা নেট রেজাল্টটা কি হবে নেট রেজাল্টটা হবে যে উনি তো পারবেন না এবং উনি না পারলে কী হবে এটা কি কেবল ওনার পার্সোনাল ব্যর্থতার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না তা কিন্তু থাকবে না পুরো দেশটা তো ডুববে দেশের কাণ্ডারি যিনি হন তিনি যদি অযোগ্য হন তিনি যদি ওই কাজের যোগ্য ব্যক্তি না হন জানে উনি নিজেই স্বীকার করেছেন কিন্তু যদি ওই কাজের যোগ্য না হন তাহলে তারপরে যেন ওই কাজটা করার সুযোগ শুরু করেন তাহলে কি হবে পুরো দেশটাই তো মুখ থুপড়ে পড়বে এখানে তো বিনয় এবং ভদ্রতার কোনো জায়গায় নাই রে ভাই ডক্টর ইউনুস একজন অসাধারণ ভালো মানুষ ডক্টর ইউনুস একজন অসাধারণ সৎ মানুষ তাই বলে কি দশ ডক্টর উনি একজন অসাধারণ যোগ্য মানুষ অন্ততকে দেশ চালানোর ক্ষেত্রে যিনি দেশ চালাতে পারবেন তার যে যোগ্যতা যিনি ব্যাংক চালাতে পারবেন তার কি একই যোগ্যতা তাহলে উনি ব্যাংক চালাতে পেরেছেন কোনো সন্দেহ নাই কিন্তু উনি কি দেশ চালাতে পারবেন যোগ্যতাটা কথা কিন্তু নিজেই বলছেন উনি পারছেন না নুর কবির তাকে একটা আরেকটা প্রশ্ন করেছেন খুব ভালো প্রশ্ন যে উনি যে সরকারটা করেছেন সেই সরকার সম্পর্কে মানুষের মনে যে কথাগুলি আসে সেটা হলো যে এনজিও নির্ভর চট্টগ্রাম নির্ভর একটা সরকার আপনি করেছেন এবং তারা পারছে না এই কথা উনি বলেছেন আকারিঙ্গিতে এটা ওনার কানে যায় কেন উনি কী বলেন হ্যাঁ যায় ওনার কানে নাকি সবই যায় তো যাইতে উনি অ্যাকশন নেন না কেন অ্যাকশন নেন না কেন বলেন উনি কি বলছেন যে তারা তো শিখবে আমি মনে করছি আমার মতো তারাও শিখবে মানে বিমান চালাইতে পড়ছে ওই শিখবে শিখতে শিখতে বিমান চালাবে বা এটা হইলো কিছু ভাই আচ্ছা ঠিক আছে তখন বলল ওনারা তো পারছে না উনি বলছে শিখবে ওনারা শিখবে আমি তো আমার কাল দিয়ে সন্তুষ্ট না আমি তো পারছি না তাহলে ওরাও পারছে না অসুবিধাটা কি শুনতে কিন্তু অসাধারণ শুনতে কিন্তু অসাধারণ লাগে যে কী সুন্দর কী বিনয় যে আমি পারছি না তা আমি ওদেরকে কীভাবে চাপ দেবো তোমরা পারো হলো যুক্তিটা যুক্তিটা হলো না এই যুক্তিটা হলো এক ধরনের দায়িত্বহীন ব্যক্তির উক্তি উনি কিন্তু বুঝতে হবে এটা কিন্তু ওনার পার্সোনাল প্রপার্টি ঠিক করার দায়িত্বে উনি আসেন নাই এটা একটা ন্যাশনাল প্রপার্টি একটা জাতির ভবিষ্যৎ নির্ভর করছে ওনার এবং ওনার নিয়োজিত উপদেষ্টাদের সাফল্য অথবা ব্যর্থতার ওপর উনি পারছেন না উনি ওনার নিজের দায় নিচ্ছেন তখন তো ওনার উচিত হতো আরও যোগ্য যোগ্য লোককে নেওয়া বিভিন্ন জায়গায় সুনির্দিষ্টভাবে যাতে নাকি তাদের সাফল্য ওনার ব্যক্তিগত অসাফল্যকে ঢেকে দেবে উনি করলেন কি নিজেতে পারেনি না আরও কতগুলি যারা না পারে তাদেরকে নিয়ে আসলেন এবং এ নিয়ে বিভিন্নজন কথা বলছে আলাপ করছে উনি জানছেন কিন্তু তার কোনো প্রতিকার নিচ্ছেন না কেন নিচ্ছেন না করতে করতে ডেকে শিখবে ভাই এই এক্সপেরিমেন্ট করার দায়িত্ব তো আপনাকে কেউ দেয় না রে ভাই অথবা আমি বলি কি আপনাকে দায়িত্ব দিয়েছে আমি জানি না এই দেশের একজন নাগরিক হিসাবে আপনার এই এক্সপেরিমেন্ট করার মানসিকতা তো আমি গ্রহণ করতে পারবো না কারণ এটা আমার জীবনের শঙ্কা আছে আমি তো মনে করি আপনি আমাদের পুরো জাতির এই বাইশ কোটি বিশ কোটি মানুষের আঠারো কোটি মানুষের পুরো আঠারো কোটি মানুষের ভবিষ্যৎ বর্তমান নিয়ে আপনি খেলাধুলা করছেন এত দায়িত্বহীন কথা একজন একটা দেশের সরকার প্রধান কি করে বলে আমি এটা বুঝতে পারি না আমি আগেই বলেছি ডক্টর ইনুস অসাধারণ একজন ভালো মানুষ উনি সৎ মানুষ উনি সরলভাবে নিজের অদক্ষতা নিজের অযোগ্যতাকে স্বীকার করছেন কিন্তু এই স্বীকারোক্তি আমার কি কাজে আসবে যদি সেটা জাতিকে আরও পনেরো বছর বিশ বছর পিছিয়ে দেয় কি কাজে আসবে সারল্য কোনো ভিত্তি হতে পারে না সাফল্যের সাফল্যের ভিত্তি যোগ্যতা একমাত্র যোগ্যতা দিয়েই সাফল্য পাওয়া যাবে সারল্য দিয়ে নয় ডক্টর অনুস নিজেই স্বীকার করেছেন উনি নিজে অযোগ্য ওনার মন্ত্রী মন্ত্রিপরিষদে অযোগ্য হয়তো অনেকে বলবেন উনি বিনয় করে বলেছেন না বিনয় করে বলেননি উনি আত্ম উপলব্ধি থেকেই বলেছেন সেই আত্ম উপলব্ধিকে আমি অনার করি কিন্তু এই আত্ম উপলব্ধির পরের যে কাজগুলো যে আত্ম উপলব্ধি হওয়ার পর ওনার যে বলা উচিত ছিল যে ওরা ওরা পারছেন ওদেরকে আমি সরিয়ে দেবো সেই যে না বলাটা এটাকে আমি পছন্দ করি না ডক্টর ইউনুসের এই দিনের এই নিয়ে আরও অনেক কিছু বলার আছে সময় আসলে লম্বা হয়ে গেছে আমি যদি সময় পাই আরও কিছু বিষয় নিয়ে কথা বলব প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ